যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায়, যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে।
ধরে তাদের দৃষ্টান্তমূলক বিচার এবং এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। তাহলে আপনারা মিছিল করছেন কেন? এ ব্যাপারে তো কখনো কার্পণ্য করেনি কারো ব্যাপারে। সারা দেশে যারাই কোনো ধরনের ঘটনা ঘটেছে সেইখানে তো এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে, ওরা কিভাবে বিএনপি আওয়ামী লীগ করে আমার বুঝে আসে না।
আমরা বরাবর সরকারকে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারকে আমরা বরাবর বলেছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দিব না। কাজে সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা হেফাজত করা।
যুবদল, বিএনপি এই খুনের ঠিক মতো বিচার না করতে পারে, বাংলাদেশের তাদের রাজনীতি নিয়ে আমরা প্রশ্ন করব। ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে আমার প্রশ্ন, আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে বসেছেন, আপনারা কোনো দলের ম্যান্ডেট নিয়ে বসেন নাই। আপনাদের সময়ে এমন নৃশংস হত্যাকাণ্ড কেমনে করে, আপনাদের কাছেও আমি জবাব চাই।
প্রিয় দর্শক, সোহাগ খুন হয়েছে, সোহাগের সাথে বিএনপির সম্পর্ক আছে, কিন্তু যারা খুন করছে তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। তাদেরকে অন্য একটি দল থেকে ধরে এনে বিএনপির ট্যাগ লাগানো হচ্ছে এবং যে এই খুনের মেইন আসামি তাকে ধরা হচ্ছে না, এটাই বলতেছে তারেক রহমান। প্রিয় দর্শক, তারেক রহমান আরও বলেন, আমরা বিএনপির পক্ষ থেকে তো বলি না যে অমুককে ধরা যাবে না, তমুককে ধরা যাবে না, যে খুনি, যে আসামি তাকে সরকার কেন ধরতেছে না। প্রিয় দর্শক, তারেক রহমান কিন্তু পুরো দোষটি ডক্টর ইউনূসের উপর দিতেছে। ডক্টর ইউনূস দুর্বল দেখে, ডক্টর ইউনূসের সরকার দুর্বল দেখে বাংলাদেশে এসব ঘটনা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। প্রিয় দর্শক, এদিকে চরমোনাই পীর সাহেব বলতেছেন, বিএনপি যুবদলের নেতাকর্মীরা এই হত্যার সাথে জড়িত, অতএব হত্যার পুরো দায়ভার তারেক রহমানকে নিতে হবে। এখন কথা হচ্ছে, এই খুনি আসামিদের যদি বিএনপির সাথে সম্পৃক্ততা নাই থাকে, তাহলে তিনজন আসামির নাম কাটা হয়েছে, সেই তিনজন আসামির নাম কারা কাটলো? প্রিয় দর্শক, এই প্রশ্নটি কিন্তু থেকেই যাচ্ছে, পুরো বাংলাদেশ কিন্তু এই প্রশ্নটিকে এড়িয়ে চলতেছে। প্রিয় দর্শক।
এদিকে বিএনপির নেতাকর্মীরা বলতেছেন যেই খুনি এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তাকে ধরা হচ্ছে না কেন, এবং সে যেহেতু বিএনপির নেতাকর্মীদের মধ্যে একজন ছিল সেহেতু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখনও বারবার কেন আন্দোলন করা হচ্ছে, বিএনপির নাম কেন বারবার এখানে তোলা হচ্ছে? প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট বক্সে জানান যে সাধারণ জনতা এখনও কেন বারবার বিএনপির নাম ধরে আন্দোলন করতেছে। এদিকে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলতেছেন যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিএনপি চেনেই না, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সংক্ষিপ্ত জানলাম, এবার চলেন একটু বিস্তারিত জানার চেষ্টা করি।
যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায়, যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না? প্রিয় উপস্থিতিবৃন্দ, দেখুন, একটু আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপির প্রত্যেকটি, আমাদের যারা শহীদ হয়েছে সহকর্মীরা, তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যের উঠে আসে, ষড়যন্ত্র, যা আগে বলেছিলাম 8 মাস 7 মাস আগে, তা এখনো বলছি। শুধু আমি একা বলছি না, যারা বিবেকবান সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা। নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। একটু আগে আমি বলেছি, বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে কোনটি উচিত হবে না।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসনকে গ্রহণ করতে হবে। আজকে এই মামলার যে বাদী একজন মহিলা, তার সন্তান এখানে এসছে, এই যে তার সন্তান, সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। সব জায়গায় চাঁদাবাজি, শরীয়তপুর বাস সব বন্ধ, শুনলাম আজকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অথচ আজকে আপনারা দেখেছেন প্রেস ব্রিফিংয়ে, সাংবাদিক সম্মেলনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই। চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা?
ধরে তাদের দৃষ্টান্তমূলক বিচার এবং এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। তাহলে আপনারা মিছিল করছেন কেন? এ ব্যাপারে তো কখনো কার্পণ্য করেনি কারো ব্যাপারে। সারা দেশে যারাই কোনো ধরনের ঘটনা ঘটেছে সেইখানে তো এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং হচ্ছে, প্রতিদিন হচ্ছে। কিন্তু ওই দুই একটি রাজনৈতিক দল আপনারা মিছিল করেন, আপনারা বিএনপির উপর চাপানোর চেষ্টা করেন। আমরা যদি শেখ হাসিনার মতো নিশ্চুপ থাকতাম, আমাদের অঙ্গ সংগঠনের নামে যাদের পাওয়া গেছে তারা যদি নিশ্চুপ থাকতো, দল থেকে বহিষ্কার করে দিত, না দিত তাৎক্ষণিকভাবে, তাহলে এক কথা ছিল। কিন্তু দল এই মর্মান্তিক হত্যাকাণ্ড এবং এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে তাদেরকে ধরে তাদের দৃষ্টান্তমূলক বিচার এবং এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা।